কাজ না থাকলেও কাজ খুঁজে বের করে কাজ করার ব্যক্তি হচ্ছি আমি। আমার মতো কে কে এরকমটা করেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজকে আমার রান্না বান্না ছিল না, মানে ঘরের অন্যান্য কাজ ছিল না। এই যে দেখেন আমি রান্নাঘরে কতগুলো কাজ নিজের জন্য রেডি করে নিয়েছি। তো আজকে আমি গ্রোসারি মানে গুছিয়ে রাখবো এবং কিভাবে আমি সারা মাসের গ্রোসারিটা একদম ক্লিন করে তারপরে রাখি, কিভাবে স্টোরেজ করে রাখি যেন সারা মাস ভালো থাকে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর রান্নাঘরটাকে একদম আমি গুছিয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি, মাসের বাজার তুলে নিয়ে তারপরে হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি সব কিছু। তো সেটাই আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি, তো দেখতে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আমার মাসের বাজার নিয়ে এসেছি, সেগুলো আমি তুলবো এবং শুকনো যে মশলাগুলো আমার সেগুলো আমি কিভাবে স্টোরেজ করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এমনভাবে স্টোরেজ করি যেন সারা মাস আমার আর কষ্ট করা না লাগে আর সারা মাস যেন সেগুলো ভালো থাকে। তো এখানে যে দারচিনিগুলো দেখছেন, এই দারচিনিগুলো আমি নিয়ে নিয়েছি। আর এগুলোকে যেগুলো বড় বড় আছে সেগুলোকে আমি সুন্দর করে এভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আর এগুলো তো ময়লা থাকে, আর আমরা রান্নার সময় কিন্তু এগুলো ধুয়ে ধুয়েই রান্না করি। তো বারবার যেন ধুয়ে ধুয়ে এই যে কষ্টটা যেন না করা লাগে, তো সেটার জন্য একবারে আমি সব কিছু রেডি করে নিচ্ছি, মানে সব কিছু গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর আজকে আমার সেরকম কোনো কাজ ছিল না, তো সেই জন্য ভাবলাম যে আমি যেহেতু মাসের বাজারটা গুছাচ্ছি, তো সব কিছু একদম ভালো মতো ধুয়ে একদম স্টোরেজ করি আর সাথে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন ধুয়ে আমি পানি ঝরতে দিয়ে দিলাম একটা জালির মধ্যে। আর তারপরে এই যে আমি যে জিরাগুলো আছে সেগুলো আমি ধুয়ে নিচ্ছি, সেগুলো একটু হাত দিয়ে কষলে ধুয়ে নিয়ে একটা জালির মধ্যে করে আমি সেটাও ছেঁকে নিব। পানিটা ছেঁকে নিয়ে এটাও হচ্ছে পানি ঝরতে দিয়ে দিব। তো আমি ধুয়ে নিচ্ছি। আর আমি একটু একটু করে ভিডিও করছি, কারণ সবগুলো তো কাজের মধ্যে ওইভাবে করতে পারিনি। আর এদিকে যে তেজপাতাগুলো সেগুলোও আমি হচ্ছে ধুয়ে নিব, সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়ে এগুলো ইয়ে করব, রেখে দিব। এখন আমি এদিকে আরও যে ব্যাগের মধ্যে জিনিসগুলো আছে সেগুলোও তুলে নিব, কৌটায় রেখে দিব। তো আমি এই যে সব কিছু কৌটায় ঢুকিয়ে নিয়ে এভাবে গুছিয়ে রেখে দিলাম। আর ওইদিকে তো আমি সব মানে ধুয়ে দিয়েছি। আর এখানে যে কৌটাগুলো ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ অনেক ময়লা হয়ে গেছে। অনেক বলতে খুব বেশি ময়লাও হয়নি, তবে যেহেতু এখন আমি গুছাচ্ছি তো এক হাতে সব পরিষ্কার করে একেবারে রাখছি, এতে করে মানে কাজটা কম হয়। আর এদিকে আমার যে পানি রাখার টুলটা, সেটার উপরের যে র্যাক্সিনটা বিছানো থাকে সেটা হচ্ছে অনেকটা ময়লা হয়ে গেছিলো। যেহেতু এখানে পানির জগগুলো রাখা হয় তো একটু ভিজে ভিজে থাকে সারাক্ষণ। তো এটাও আমি সুন্দর করে ক্লিন করে নিলাম। দিয়ে এখন পানির জগগুলো সব একটু একটু করে রেখে দিচ্ছি, কারণ এখানে আমাদের সুবিধা হয় পানির জগগুলো সব এখানে সাজিয়ে রাখি। আমি এখানে কলসিও রাখি, যখন কলসি ব্যবহার করি, কলসিতে পানি যখন ব্যবহার করি তখন এখানে রাখি কলসি, তো এখন লাগছে না। আর এদিকে সব কৌটাগুলো যে বললাম নিয়েছি ধোয়ার জন্য, দেখেন সিঙ্ক ভরা একদম কৌটা। এখানে অনেকগুলো কৌটা বের হয়েছে যেগুলো আমি এখন ইউজ করব না, তো ভাবলাম যে এগুলো যখন ইউজ করব না তো এগুলো ধুয়ে পরিষ্কার করে একদম ধুয়ে দিব। আর আমি বেশিরভাগ সময়ই হচ্ছে কাচের কৌটাগুলো ইউজ করি, আমার খুব ভালো লাগে কাচের কৌটা ইউজ করতে। আর আমার হচ্ছে প্রথম থেকে যারা আমার ভিডিও দেখে আসছেন তারা জানেন যে আমি বেশিরভাগ সময় কিন্তু কাচের কৌটাগুলো ইউজ করার চেষ্টা করি। তো এই যে আমি বিভিন্ন ধরনের যে কফি বা বিভিন্ন কারণে যে কাচের কৌটাগুলো আসে সেগুলো আমি সুন্দর করে এভাবে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে সেটাকে ইউজ করি। তো এই যে এই কফির ইয়েটা আমি পরিষ্কার করে নিলাম, এটার মধ্যেও কিছু রাখা হবে। যেহেতু এগুলো ছোট তো অল্প অল্প জিনিস আমি এগুলোর মধ্যে রাখতে পারি, আর বড় যেগুলো কৌটা সেগুলোর মধ্যেও অনেক কিছু রাখা আছে। তা আমার কাছে খুব ভালো লাগে আসলে, দেখা যায় একদম পরিষ্কার রাখলে একদম ক্লিন থাকে। আর সব থেকে বড় কথা হলো কাচের কৌটাগুলো ব্যবহার করলে না আমাদের যে জিনিসগুলো আমরা স্টোর করে রাখি সেগুলোও কিন্তু অনেক ভালো থাকে। তো যাই হোক, এ তো আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আমার কাছে তো খুব ভালো লাগছে। আজকে তো রান্নাঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো এখানে সব আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে বললাম কলসিটা যখন পানি লাগে না তখন এই যে সুন্দর ধুয়ে ধুয়ে দিই। এখন আমি ধুয়ে নিলাম, একদম ধুয়ে এটাকে শুকিয়ে নিচ্ছি চুলার উপরে দিয়ে। আর এদিকে আশেপাশে সব কিছু একদম পরিষ্কার করে নিয়েছি। তো আমার কাছে খুব ভালো লাগছে, একদম পরিষ্কার হয়ে গেছে, যেহেতু মানে একদম গুছিয়ে নিলাম সব কিছু। তো এই যে নিচে আমি কোটাগুলো রেখেছি, এগুলোর মধ্যে মাসের সব বাজার তুলে রেখেছি। তো চাউলটা এখনও ঢুকানো হয়নি, এটা ওর বাবা আসলে একসাথে চাউলটা ঢুকিয়ে নেব। আর এদিকে কাজ করতে করতে আমি রান্না বান্না সেভাবে করতে পারিনি, তো একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু ভর্তা করে দিলাম বাচ্চাদেরকে, আর ডিম ভেজে দিলাম। আর তারপরে ওই যে আমি ধুয়ে দিয়েছিলাম ওগুলো নিয়ে এসে রোদ্রে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকেলের ভিডিও, আমি এগুলো নামানোর জন্য এসেছি। তো এগুলো দেখেন সব শুকিয়ে একদম মচমচে হয়ে গেছে, আমি সেটাই দেখছিলাম যে শুকিয়েছে কিনা, তো সুন্দরভাবে শুকিয়ে গেছে সব। আর এভাবে শুকিয়ে যখন আমি স্টোর করে রাখবো এগুলো কিন্তু সব মানে অনেক দিন ভালো থাকবে। আর যেহেতু এখন বর্ষাকাল চলছে তো আমাদের কিন্তু মানে জিনিসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো যখন নিয়ে এসেছে একসাথে আমি সব ধুয়ে পরিষ্কার করে নিলাম, এগুলো ভালো থাকবে একদম সেই জন্য।
এখন শুধু এগুলো নিয়ে যেয়ে কৌটাতে রেখে দিব, তাহলেই একদম আমার কাজ এগিয়ে থাকলো সারা মাসের মতো। তো আপনারা কারা কারা এইভাবে আমার মতো কাজ এগিয়ে রাখেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি তো হচ্ছে আজকে অনেকটা নিজের কাজ আগিয়ে রাখলাম। তো তারপরে এই যে সন্ধ্যার পরে আমি কৌটাতে সবগুলো উঠাচ্ছি আর একটু ভিডিও করে নিলাম।
এখন সবগুলো এভাবে কৌটাতে উঠিয়ে নিয়ে যে কৌটাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে সুন্দর করে মুছে নিয়েছি যেন কোনো পানি না থাকে ভিতরে। তো সেভাবে মুছে নিয়ে আমি এগুলো এখন ঢুকিয়ে রাখছি একটা একটা করে। তো এই যে সবগুলো আমি ঢুকিয়ে নিয়েছি এই কৌটাটার মধ্যে তেজপাতা, এটাতে জিরা, এটাতে কালো জিরা, তারপরে হচ্ছে এই বক্সটার মধ্যে রেখেছি দারচিনি। তো সব কিছু সুন্দর করে ঢুকিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এগুলোকে রেখে দিব জায়গা মতো। আমার কাজ তো হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।